শনিবার সকালে প্রভাত ফেরি ও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ওয়ার্ড উৎসবের সূচনা করা হয় শিলিগুড়ি পুর বিভিন্ন ওয়ার্ডে শুরু হয়েছে ওয়ার্ড উৎসব আজ বারো নম্বর ওয়ার্ডের উৎসব সূচনা হলো এই দিন পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ওয়ার্ড উৎসবের সূচনা করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব এরপর প্রভাত ফেরি বের করা হয় উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর বাসুদেব ঘোষ মেয়র গৌতম দেব ডেপুটি মেয়র রঞ্জন সরকার মেয়র পরিষদ দুলাল দত্ত সহ অন্যান্যরা প্রভাত ফেরি ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিক্রমা করে ওয়ার্ড কার্যালয়ে এসে সমাপ্ত হয় এইদিকে বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসুদেব ঘোষ বলেন আজ ওয়ার্ড উৎসবের সূচনা হলো আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত চলবে নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে আজকে আমাদের প্রতি বছরের ন্যায় এবারও আমরা এই ওয়ার্ড উৎসব নিয়ে ওয়ার্ড আজকে আমাদের র্যালির মাধ্যমে সূচনা শুরু হলো আমাদের মহান উৎসব আজকের থেকে আগামী পাঁচই জানুয়ারি অবধি চলবে পাঁচই জানুয়ারি অবধি চলবে এর মধ্যে আজকের বিকেলেই আছে আবৃত্তি আবৃত্তি নৃত্য ক্রুজ মেয়েদের সেরা বৌঠন দিদিগিরি অনেক রকম ইয়ে আমাদের আছে তারপরে পাঁচ তারিখে আমাদের স্পোর্টস দিয়ে আমাদের ৱাৰ্ড উৎসৱে সমাপ্তি ঘোষণা কৰব